আসসালামু আলাইকুম, Nijer Sompod ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেকদিন পর আবার কাউন্দিয়ার কিছু জমি জমা নিয়ে কথা বলবো। তো এই ভিডিওতে আপনাদেরকে একটা ছোট একটা জমির কথা বলবো আর কি, একেবারেই ছোট। যাদের মনে করেন যে 1 কাঠা 1.25 কাঠা জমি হলে যথেষ্ট ভবিষ্যতের জন্য, এই ভিডিওটা তাদের জন্য। মানে 3 শতাংশ জমি আপনি রাস্তা বাদে তো দেখা যাচ্ছে 1.25 কাঠার মধ্যে টিকবে, এই জন্য আর কি 1.25 কাঠার কথা বললাম। যাই হোক, যে জমির লোকেশনটা আমরা এই জমির লোকেশনেই আছি বলতে গেলে। এই যে বালু ভরাট হচ্ছে, এইখানেই আপনার হচ্ছে কি আপনার ওই প্লটের লোকেশন। এদিক দিয়ে যে বাউন্ডারি করা প্লটটা, যারা আপনার ওই যে কাউন্দিয়া পশ্চিম পাড়া দিয়ে এসে, সরি উত্তর মাঠে বালুর মাঠে এসে যে বাউন্ডারি পান সর্বশেষ বালু ভরাটের কাছাকাছি, মানে যেখানে হেঁটে আসা যায়, এরপরে তো আবার ওই যে একটু ওই যে দূর দিয়ে হেঁটে যাওয়া লাগে আর কি, ওই দিক দিয়ে দূর দিয়ে হেঁটে যাওয়া লাগে। যাই হোক, এখানে 3 শতাংশের একটা প্লট আছে, বলতে গেলে 3 শতাংশের কিছুটা কম, এই দলিল হবে 3 শতাংশের, কিন্তু দাম কম হবে আর কি, কিছুটা কম হবে। তো যাদের 1 শতাংশ 1.5 শতাংশ 1.25 কাঠা জমির টার্গেট আছে ভবিষ্যতে কোনো রকমে মাথা গুঁজে থাকার জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য আর কি। এইখানে আশেপাশে পুরোটাই বালু ভরাট করা, এবং এই যে ভরাট যেখানে শেষ এখানেই হচ্ছে আপনার ওই জমির লোকেশন আর কি। তো যাই হোক, আশেপাশে তো ভরাট করা আছে, এটা তো জানেনই। আর ওই যে আপনারা তো এদিক দিয়ে আসেন, উত্তর দিক দিয়ে হেঁটে এসে বালুর মাঠে এসে এখানে একটা ঘর আছে সামনে, এই যে ঘর আছে, এই ঘরের দিকেই তো আপনারা আসা যাওয়া করেন আর কি। যাই হোক, যাদের টার্গেট আছে কম আপনার ছোট জমি কেনার, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। জোর কদমে বালু ভরাট চলতেছে, বুঝতেই পারতেছেন এই যে পিছনেই ব্রিজের লোকেশন একেবারেই কাছাকাছি। তো যতদূর জানতে পারছি আপনার খুব দ্রুতই ব্রিজের কাজ শুরু হবে। এই পর্যন্ত আমি এই কথাটা অনেকবার বলছি, কিন্তু সরকারি কাজ তো বোঝেনি, তাদের বিভিন্ন সরকারি অফিসারদের বিভিন্ন সরকারি অফিসের মানে মূলত লেন্দি প্রসেসের জন্যই কাজটা এইভাবে থমকে আছে, অন্যথায় এই কাজটা এতদিনে শুরু হওয়ার কথা ছিল। যাই হোক, যাদের কম দামি জমি কেনার ইচ্ছা আছে, যাদের ধরেন যে প্রায় 20 লক্ষ টাকার মতো রেডি আছে, আজকের ভিডিওটা তাদের জন্য। কম দামি বলতে আর কি ছোট জমি কেনার ইচ্ছা আছে বাজেট দামের মধ্যে, আজকের ভিডিওটা তাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।